মোবাইল নিস টুক করে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকের সেই দ্বিতীয় পর্বে নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কে। তা আমরা প্রথমেই টিকিট সংগ্রহ করব কাউন্টার থেকে। আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কম দামে কেনার জন্য, যেহেতু আমরা অনেকগুলো টিকিট কিনবো, চেষ্টা করছিলাম, কিন্তু আমাদেরকে দেয়নি। জনপ্রতি এখানে টিকিট হচ্ছে 100 টাকা। হয়তো পরবর্তীতে আরও এটি বাড়ানো হতে পারে, আপাতত 100 টাকা। তা আমরা এখানে 14টি টিকিট নিয়েছি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আপনারা যারা এখানে ঢুকবেন 100 টাকা, আপনাদের এখানে যে কোনো 6টি রাইড দেওয়া আছে, যে কোনো 6টি রাইড থেকে একটি রাইড আপনারা ফ্রিতে চড়তে পারবেন। তা আমরা একটি রাইডে ফ্রিতে চড়ব। আপনাদেরকে ঘুরতে ঘুরতে গোল্ডেন স্টার পার্ক সম্বন্ধে কিছু তথ্য দিচ্ছি। এটি অবস্থিত নরসিংদী জেলার নাগরিয়াকান্দি গ্রামে, যেটি মেঘনা নদীর শাখার তীরের এবং নাগরিয়াকান্দির ব্রিজের ঠিক পাশেই। আপনারা এখানে যারা আসতে চান, যদি আপনারা গাড়ি দিয়ে আসেন তাহলে আপনারা নরসিংদী সদরে আসলে নরসিংদী সদর থেকে খুবই কাছে নাগরিয়াকান্দির যে নতুন ব্রিজটি হয়েছে, আপনারা এই ব্রিজটি পার হলেই এই পার্কটি পেয়ে যাবেন। তাছাড়া আপনারা যারা নৌকা দিয়ে আসতে চান, যেহেতু এটি মেঘনা নদীর একটি শাখার তীরে অবস্থিত, সেক্ষেত্রে আপনারা ঠিক গোল্ডেন স্টার পার্কের নিচেই আপনারা নৌকা বা ট্রলার রাখতে পারবেন এবং সেখান থেকে একেবারে নৌকা থেকে নেমেই আপনাদের এই পার্কটি দেখতে পাবেন। গোল্ডেন স্টার পার্কের প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি 100 টাকা এবং 100 টাকার মধ্যে একটি রাইড ফ্রি। আপনারা যে কোনো একটি রাইড চাইলে ফ্রিতে চড়তে পারবেন। আমরা এই গোল্ডেন স্টার পার্কে এসে যতটুকু বুঝতে পারলাম, তাদের হয়তো ভবিষ্যৎ পরিকল্পনা অনেক বড়, তাই এই গোল্ডেন স্টার পার্কটিকে তারা নতুনভাবে রূপ দিচ্ছে এবং এখানে রয়েছে অসংখ্য রাইড এবং দেখার মতো অসংখ্য অসম্ভব সুন্দর কিছু প্লেস। হয়তো ইন ফিউচার আরও এটি অনেক বড় করবে তারা।
আমার এই ভিডিওটি যাদের ভালো লাগে এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চান এরকম, তাহলে অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন। এই পার্কের সবচেয়ে সুন্দর বৈশিষ্ট্য হলো এই ঝুলানো ছাতাগুলো, যেগুলো দর্শনার্থীর মন অবশ্যই কাড়বে। এই ছাতাগুলো দেখতে অসম্ভব সুন্দর, এমন কেউ নেই যে এখানে এসে একটি ছবিতে ক্যামেরাবন্দি হতে চায় না।
মোবাইল নিস চুপ করে।
আমরা এখনো আছি এই।
আমাদের সারাদিন ঘোরাফেরা শেষে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। যারা এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আল্লাহ হাফেজ।